আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুনিয়ার জীবন মানুষের জন্য পরীক্ষাগার। প্রতিটি পদে পদে মানুষের রয়েছে নানা বিপদ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বিপদসমূহ থেকে বেঁচে থাকার উপায় শিখিয়েছেন, দেখিয়েছেন চলার সহজ সরল পথ। তাই সর্বক্ষেত্রেই আল্লাহ এক মানুষের একান্ত প্রয়োজন ও মনোবাসনা পূরণের জন্য অনেক আমল কোরআনুল কারীম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়েছেন। আজকের এই ভিডিওতে ঋণ পরিশোধে আল্লাহর দরবারে ধর্ণা দেওয়ার দুটি উপায় সম্পর্কে আমরা জানব ইনশাআল্লাহ। এক, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তাযুক্ত অবস্থায় এই দোয়া পড়তেন: আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন দালাইদ দাইনি ওয়া গলাবাতির রিজাল। অর্থাৎ হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণের ভার ও মানুষদের দমন পীড়ন থেকে। বুখারী, মুসলিম ও মিশকাত। ২, আল্লাহুম্মা কফিনি বি হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বি ফাদলিকা আম্মান সিওয়াক। অর্থাৎ হে আল্লাহ, আপনি আমাকে আপনার হালালের সাহায্যে হারাম থেকে বাঁচান এবং আপনার অনুগ্রহ দ্বারা আপনি ব্যতীত অন্যের মুখাপেক্ষিতা হতে বাঁচান। তিরমিজি ও মিশকাত। এই দোয়াগুলো আমলের ফজিলত। পাহাড় পরিমাণ দেনা বা ঋণের চাপ থাকলেও এই দোয়ার বদৌলতে মহান আল্লাহ তাআলা তা পরিশোধ করার সামর্থ্য বলে দিবেন বলে হাদিসে বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রত্যেক ওয়াক্ত নামাজ সহ দোয়া কবুলের সময়গুলোতে উপরোক্ত দোয়ার মাধ্যমে ঋণ থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করুন। আমিন।